সকাল সকাল বরমশাই এই দুটো কী দিয়ে গেল? এটা তো সয়াবিনের ফ্রি পাওয়া বাটি। তো বললো যে বাটিটা দিয়ে কিছু ক্রিয়েটিভ করে দেখাতে। যে আমি কী করব, দেখো সামনে কতগুলো ক্যাকটাস হয়ে রয়েছে, বেবি ক্যাকটাসগুলো নিয়ে আমি এটার মধ্যে লাগাবো। তো প্রথমে আমি এর মধ্যে এই যে ইটগুলো দিয়ে দিচ্ছি, ইটের কুচিগুলো, তারপরে কিছু মাটি দিয়ে দেবো। তো দেখো আমার এই বাটিতে মাটি ভরা হয়ে গেছে। এবার আমি এই বেবি ক্যাকটাসগুলো লাগাবো। এই যে আমি এখান থেকে নিয়ে নিয়েছি। এবার আমি এটা ভালো করে মাটিটা সরিয়ে ক্যাকটাসটা লাগিয়ে দেবো। আস্তে আস্তে করে মাটিগুলোর সাইডে দিয়ে দেবো। তো দেখো আমার এই বাটিতে গাছ লাগিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে জলটা দিয়ে দেবো। দেখো আমি গাছে জল দিয়ে দিয়েছি। এবার আজ তবে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম mini vlog দেখার জন্য subscribe করে পাশে দেবো।